রিয়াজ কার সেন্টারে আয়, আরে দৌড়া রিয়াজ কার সেন্টারে আয়। তুই না বিদেশ থেকে আইসস, কাম কাজ খুঁজে পাস না। আজকে দশের মডেলের এক্সিও গাড়ি পনেরো লাখ টাকার নিচে রিয়াজ কার দিয়ে দিব। এই যে এখনই লাইভ শুরু করুম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেরি করলে কিন্তু আর পাবি না। হ্যাঁ দশের মডেল, আর বেটা কমপক্ষে দুই লাখ টাকা সেভ হইব তোর। আমি গাড়ির সামনে ফাটাফাটি গাড়ি, বাড়ি ভিতরে আবার কিন্তু বেস কালার গাড়ি একদম রেডি, খালি নিবি আর চালাবি। আজকে নিবি, কালকা থেকে ইনকাম শুরু। হ্যাঁ দশের মডেল পনেরো লাখ টাকার নিচে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরেকজন নিয়ে গেলে কিন্তু পরে আমার দোষ নাই।
ভাই কি কম দামে দিতেছেন ভাই?
না ওই যে অন্য অন্য বিষয় কথা ভাই, অন্য বিষয়, অন্য বিষয়, অন্য ব্যাপার।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
আমরা তাহলে লাইভে যাই নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও লাইভে চলে আসলাম হাসান ব্লগস পেজ থেকে রিয়াজ কার সেন্টারে। রিয়াজ ভাই আছে আমার সাথে। দশের মডেলের একটা এক্সিও গাড়ি। আবার কে ফোন দেয়? আরে মেট্রো দিয়ে আয় পড়বে না, মেট্রো দিয়ে আয়, পরে কিন্তু আফসোস করবি। একের মেট্রো কার দিয়ে নাইমা এফডিসির সামনে দেওয়ার নামবি, হোটেল হলিডে ইনের পরে হলো রিয়াজ কার সেন্টার। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, অন্য বিষয় ভাই, বুঝবেন না, ওটা অন্য জিনিস। দশের মডেলের এক্সিও গাড়ি মার্কেটে সাড়ে পনেরো লাখ টাকার নিচে নাই। আজকে রিয়াজ কার সেন্টার থেকে দিবে চোদ্দ লক্ষ প্লাস, মানে পনেরো লাখ টাকার নিচে। রিয়াজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
অনেকেই কিন্তু আপনার এক্সিও গাড়ি খুঁজে পায় না, দশের গাড়ি কিনবে, বাজেট হলো পনেরো লাখের নিচে।
জি
আজকে স্পেশাল দামে রিয়াজ কার সেন্টার থেকে একটা এক্সিও দেওয়া হবে। এই গাড়িতে গিয়ার বক্স, এসি, ইঞ্জিন সবকিছু,
টায়ার কাগজ সবকিছু আপডেট আছে, আপডেট আছে অবশ্যই।
টায়ার কাগজ সবকিছু আপডেট। আর ভিতরটা একটু দেখাবো না, ভিতরে কিন্তু আপনার খুব সুন্দর ডেকোরেশন করা। দেখেন এসির অপশন টাচ, একদম জি করোলা এক্স করোলার দামে আপনার এক্সিওটা পাবেন। আমি বলবো এই দামে যদি, আরে বাবা এটার মধ্যে আবার হ্যান্ডরেস্টও আছে দেখি, খাইছে আমারে রিয়াজ ভাই, এটার মধ্যে আবার হাতলও আছে, হ্যাঁ লিমিটেড এডিশন।
হ্যাঁ লিমিটেড জি এডিশন, হ্যাঁ
এই দেখেন হাতল আছে এবং কাপ হোল্ডার সহ, সিট কভারের নিচে কিন্তু অরিজিনালটা আছে। এই দেখেন, যদি কারো বাজেট থাকে পনেরো লাখের নিচে, উবারে বা ভাড়ায় চালাবেন, একটা এক্সিও দরকার, লিমিটেড প্যাকেজের একটা এক্সিও রিয়াজ কার সেন্টারে আজকে পাবেন পনেরো লাখের নিচে। অনেকেই ভাবতে পারেন দাম কম বলতেছে হাসান ভাই, গ্লাস মনে হয় চেঞ্জ হয়েছে। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এই দেখছেন হিটার, এক পাশে না ওই পাশেও আছে হিটার, দেখাবো। দেখেন যেই দামে আজকে এক্সিওটা দেওয়া হচ্ছে, এই দেখেন হিটার, দুইটা হিটার দেওয়া আছে গ্লাসের মধ্যে। লাইট গুলো কি অরিজিনাল ভাইয়া?
অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল।
একটু বনারটা খোলেন। আজকে লাইট গ্লাস অরিজিনাল সহ একটা দশের এক্সিও দিয়ে দিব আপনাদেরকে অনেক অনেক কম দামে। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ, এটা দশের মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পনেরো। গাড়ির দাম হবে আজকে পনেরো লাখ টাকার নিচে, চোদ্দ লাখ সামথিং এ এক্সিও দশের গাড়ি। এটা মিস করলে কিন্তু আপনার আটের গাড়ি কিনতে হবে এই দামে। দেখেন গ্লাস অরিজিনাল এবং এই যে লাইটের মধ্যে কইটো কই কইটো, এই যে কইটো, হেডলাইট কিন্তু অরিজিনাল, আমি আগেই বলছি। দেখছেন এই যে কইটো, এই পাশেরটাতে দেখি, এই যে এটার মধ্যে কইটো, তাহলে দুইটা লাইটই অরিজিনাল। পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, এটা আজকে নিবেন, কালকে থেকে ইনকাম শুরু। গাড়ি কিন্তু ইঞ্জিন রুম ওয়াশ করা নাই, তারপরে দেখাই দিলাম। এখন দেখেন এই গাড়িটার মডেল দশ, এটা রেজিস্ট্রেশন পনেরো, এবং গাড়িটা কিন্তু টায়ারও পাবেন নতুন, কাগজ আপডেট, খালি নিবেন আর চালাইবেন নাকি?
ভাই এটা কিন্তু কালারটা কিন্তু অরিজিনাল, এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি।
হ্যাঁ, টুকটাক স্ক্র্যাচ আছে,
আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, দেখছেন অরিজিনাল গ্লাস অরিজিনাল,
একদম টিন। ভাই এই যে পিছনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল। এই যে এই পাশের স্টিকারটা দেখেন, যেই দামে আজকে এক্সিও দিলাম এটা কিন্তু আপনি পাবেন না এই দামে।
এবং কি লাইট গুলো অরিজিনাল, সবকিছু অরিজিনাল। দেখছেন অরিজিনাল কালার দেখছেন।
মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো। হ্যাঁ, টুকটাক আচর আছে, স্ক্র্যাচ আছে, এগুলা।
আমরা ব্যাকডালা উঠে একটু দেখাই।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা খুলে দিতেছি। যাদের বাজেট পনেরো লাখের নিচে, আজকে জি করোলার দামেই দশের এক্সিও পাবেন, দশ মডেল। দামটা আসলে অনেক ভালো। এখানে জি এক্সিও জি লেখা আছে, তবে এটা লিমিটেড প্যাকেজ, হাতল আছে, হ্যান্ডরেস্ট আছে, এবং এই গাড়িটার কাগজ আপ টু ডেট আছে। এই যে খুলে দিছে ভাই। রিয়াজ ভাই, ভিতরটা তো মাশাআল্লাহ পুরো করকরা।
জি একদম করকরা ফ্রেশ ফ্রেশ ওভার ফ্রেশ,
হ্যাঁ, ভিতরটা খুব সুন্দর। গাড়ির মডেল কিন্তু আপনার দুই হাজার দশ, দশের এক্সিও, এবং এটা আপনার সিএনজিও কনভার্সন করা আছে, সিএনজিও কনভার্সন করা আছে।
নতুন সিএনজি করা আছে,
যদি ভাড়ার জন্য নেন আমি বলবো একদম রেডি।
একদম রেডি।
পিছনের লাইটও কিন্তু কইটো লেখা আছে, এই দেখেন পিছনের লাইটও কইটো আছে। এই যে এই গাড়িটার মোটামুটি সবকিছুই একদম পারফেক্ট আছে। যদি কেউ নিতে চান আজকে মাত্র চোদ্দ লক্ষ সামথিং, পনেরো লাখ টাকার নিচে দশের এক্সিও।
দেখেন কত ফ্রেশ
রিয়াজ ভাই,
ভাই।
এটা দিয়ে আমি খেয়াল করি নাই, আজকে তো লাইভ শুরু করার দরকার ছিল পিছন দিকে। চিন্তা করেন এখনো পর্যন্ত পিছনের স্টিকারটা কতটা ফ্রেশ দেখেন, কোনো জায়গা দিয়ে ছিঁড়েও নাই, ফাটেও নাই, একদম অরিজিনাল। এইরকম অরিজিনাল কালার এক্সিও পাওয়া মুশকিল, দেখছেন মাথা নষ্ট করা কন্ডিশন। ভাই এটা মনে হয় কখনো ভাড়ায় চলে নাই আগে। হ্যাঁ, ভাড়ায় চললে চেহারা এরকম থাকার কথা না।
জি না না ভাড়া চলে নাই।
যাদের এক্সিও দরকার, দশের মডেলের এক্সিও, আজকে যে দাম বলা হচ্ছে আর যে কন্ডিশন, পিছনে দেখেন, গ্যারান্টি দিলাম এই রকম দামে এত সুন্দর গাড়ি পাবেন না, পাবেন না, বেশি দিন হয় নাই।
জি সিএনজিটা কিন্তু নতুন করা, সিএনজি কিন্তু নতুন করা, বেশি দিন হয়নি।
আর এখানে ম্যাটটা দেখেন না, ম্যাটটা দেখলেই তো বোঝা যায় যে একটা গাড়ি কতটুকু ফ্রেশ। ভাই কথা দিচ্ছি, এই গাড়িটার পিছনে আইসা দেখলে শান্তি পাবেন এবং মনটা জুড়া যাবে। টায়ারের কন্ডিশন ভালো, কাগজ আপডেট, মডেল দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, এবং দেখেন খুব সুন্দর করা, ডেকোরেশন করা, মানে এটা যে কেউ দেখলে পছন্দ হবে।
পনেরো।
দামটাও কম, এক্স করোলার দামেই আপনার এক্সিও। এক্স করোলা ছয়ের মডেল যেই দামে কিনেন তার থেকেও মোটামুটি মনে হয় যে কম দামে আপনি একটা এক্সিও পাবেন। হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ লিমিটেড প্যাকেজের এক্সিও। যদি এই গাড়িটা মিস করেন তাহলে আমার দোষ নাই। রিয়াজ ভাই, দামটা আপনিই বলেন কত টাকা?
জি ভাই দামটা ভাইয়া দামও কমাই দিছি আজকে, বুঝছেন? আজকে চোদ্দ লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিব, চোদ্দ লাখ সত্তর, এর চেয়ে কমে কেউ দিতে পারবো না।
চোদ্দ লাখ সত্তর, চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা দশের মডেলের এক্সিও, এবং এটার সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, সামনের দুইটা হেডলাইট অরিজিনাল, এবং এই গাড়িটা আপনার কাগজ আপডেট, টায়ারও নতুন।
সত্তর এক্সিও Tyre fresh, কালার অরিজিনাল.
একজন বলছে নাইস লুকিং, এই দেখেন টায়ারের কন্ডিশন দেখছেন। আর কিছু বলার নাই, সামান্য প্রফিটে এই গাড়িটা আজকে দেওয়া হবে রিয়াজ কার সেন্টার থেকে।
এবং কি কখনো দেখছেন অ্যালোরিং এ জাপান টয়োটা লেখা? দেখেন অ্যালোরিং এ কিন্তু টয়োটা লেখা একবারে স্পষ্ট।
হ্যাঁ
অ্যালোরিং এ কোনো অ্যালোরিং এ টয়োটা লেখা আসলে দেখেন স্পষ্ট টয়োটা লেখা।
আচ্ছা, যাই হোক, দেরি করা যাবে না, দেরি করলে এই গাড়িটা পাবেন না। চোদ্দ লাখ আশি হাজার টাকা বলছিলাম, বলবো কিন্তু তাও কমাই দিয়া ভাইয়া বলছে চোদ্দ সত্তর।
চোদ্দ লাখ সত্তর হাজার।
সো এটা আপনার দারুণ একটা সুযোগ যে দশের গাড়ি এক্সিও, আপনি লিমিটেড প্যাকেজের গাড়ি অনলি চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন। ভালো থাকেন, গাড়িটা যে কিনবে ইনশাল্লাহ ভালো একটা গাড়ি পাবে, দামও কম পাবে, আর আমাদের জন্য দোয়া করবে। এই হচ্ছে রিয়াজ কার সেন্টার, চলে আসেন তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আল্লাহ হাফেজ। আমার বন্ধু আসার আগে চলে আসেন, নাহলে কিন্তু পাবেন না।